সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারতে ভিসা থাকা আফগান পাসপোর্ট চুরি করাচ্ছে পাকিস্তান। তালেবানের সঙ্গে কেন পেরে উঠতে পারেনি আফগান বাহিনী? 9/11-র ঘটনায় লাদেনের যুক্ত থাকার প্রমাণ নেই বললেন তালেবান মুখপাত্র। তালেবান ঠেকাতে ৯,০০০ সেনা নিয়ে প্রস্তুত নর্দার্ন অ্যালায়েন্স। তালেবানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি, জানালো পেন্টাগন। কাবুল বিমানবন্দরে সন্ত্রাসী হামলার সতর্কতা জারি। আফগানিস্তান ছাড়তে দৌড়ঝাঁপে পশ্চিমারা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতীয় ভিসা থাকা আফগান পাসপোর্ট চুরি করাচ্ছে পাকিস্তান। তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তান থেকে পালানোর চেষ্টা করছে দেশটির নাগরিকেরা। ভারতীয় একটি সংবাদ মাধ্যম দাবি করেছে, কাবুল থেকে ভারতীয় ভিসা থাকা বহু আফগান নাগরিকের পাসপোর্ট চুরি হয়ে গেছে। ডিএনএ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, এই চুরির নেপথ্যে রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। তাদের নির্দেশেই এসব পাসপোর্ট চুরি হয়েছে। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই নির্দেশে কাবুলে এক ট্রাভেল এজেন্টের কার্যালয়ে অভিযান চালিয়ে ভারতীয় ভিসা থাকা বেশ কিছু পাসপোর্ট চুরি করানো হয়েছে। ভারতীয় নিরাপত্তা সংস্থার আশঙ্কা, চুরি হওয়া এসব পাসপোর্টে ব্যবহার করে আফগানিস্তানে থাকা সন্ত্রাসীরা ভারতে প্রবেশ করতে পারে। তালেবান কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর সেখানকার বহু বেসরকারি ট্রাভেল এজেন্ট সক্রিয় হয়ে ওঠে। এরকম পরিস্থিতিতে উর্দুভাষী মানুষদের দিয়ে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই ওই ট্রাভেল এজেন্টগুলোর কার্যালয়ে অভিযান চালাচ্ছে। ট্রাভেল এজেন্টদের তরফে ভারতীয় দূতাবাসে যোগাযোগ করে পাসপোর্ট চুরির কথা জানানো হয়েছে। এমন পরিস্থিতি ভারত সরকার কেবল ই-ভিসাধারী আফগান নাগরিকদের সে দেশে প্রবেশ করতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া বাতিল করা হয়েছে পুরনো সব ভারতীয় ভিসা। ভারত সরকারের নির্দেশে বলা হয়েছে, এখন কোনো আফগান নাগরিক ভারতে যেতে চাইলে তাকে ই-ভিসার আবেদন করতে হবে। এছাড়া পাসপোর্ট চুরির ঘটনা সামনে আসায় ভারতের নিরাপত্তা ব্যবস্থাও জোরালো করা হচ্ছে। তালেবানের সঙ্গে কেন পেরে উঠতে পারেনি আফগান বাহিনী? একের পর এক প্রাদেশিক রাজধানী দখল করে কাবুলের দিকে অগ্রসর হচ্ছে তালেবান। ধারণা করা হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই তারা কাবুলে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছে। কিন্তু গোষ্ঠীটির এমন অগ্রযাত্রা ঠেকাতে সামরিক কৌশলে কোথায় ভুল করছে আফগান সরকার? এত বছর ধরে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণের পর আফগান বাহিনীর কেন এমন বিপর্যয়? এমন কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। ফরাসি বার্তা সংস্থা এএফপির বিশ্লেষণে কিছু কারণ তুলে ধরা হয়েছে। দুনিয়ার সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধের সমাপ্তি টেনে মার্কিন ও নেটো সেনা যখন প্রত্যাহার চলছে, তখন থেকে তালেবান গোষ্ঠী নিজেদের শক্তির সর্বোচ্চটা জানান দিয়ে যাচ্ছে। বিদেশি সেনা প্রত্যাহারের মধ্যে দেশটির নিরাপত্তা নজিরবিহীনভাবে ভেঙে পড়েছে। আফগান সেনারা তালেবানের বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের শক্তি কোথায় যেন হারিয়ে ফেলেছে। ওয়াশিংটন তাদের পরিকল্পনা ঘোষণা করেছে, কাবুল থেকে নিজ দেশের নাগরিকদের দ্রুতই তুলে নেওয়া হচ্ছে। এতে এশিয়ার এই দেশটির নিরাপত্তা পরিস্থিতি কতটা তলানিতে ঠেকেছে তা অনুমেয়। শহর, গ্রাম বহু জায়গায় ইতিমধ্যে বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে, যেখানে তালেবানের সফলতার খবর প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের শিরোনামে, সেখানে মার্কিন বাহিনী থেকে প্রশিক্ষিত হয়েও আফগান সেনারা তাদের কাছে প্রায় পরাজিত। অনেক আফগান নিরাপত্তা সদস্য পালিয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে। তালেবান আজ পর্যন্ত যা চেয়েছে তা থেকে পিছপা হতে দেখা যায়নি। গোষ্ঠীটি আফগানিস্তানে পুরোপুরি ইসলামিক শাসন ব্যবস্থার রাষ্ট্র চাইছে, আর এতে যা করণীয় পরিকল্পনা মাফিক সেভাবে অগ্রসর হচ্ছে। এর আগে 1996 থেকে 2001 সাল পর্যন্ত দেশটি ইসলামিক শাসন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করে। তালেবান নিজেদের অভীষ্ট লক্ষ্যে কিভাবে পৌঁছাতে পারে তা নিয়ে অনেক সমালোচনা বা ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে সশস্ত্র গোষ্ঠীটি সামরিক শক্তি প্রদর্শন করে আফগান দখল করছে। এখন পর্যন্ত তারা বহু সরকারি স্থাপনা এবং নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালিয়ে সরকারকে তটস্থ রাখতে সক্ষম হয়েছে। এর জন্য এতদিন তাদের চেয়ে থাকতে হয়েছে মার্কিন সেনা প্রত্যাহার কবে হবে। তালেবান গোষ্ঠীর সঙ্গে চুক্তি অনুযায়ী নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে ওয়াশিংটন। দেশটি কারাগারে থাকা অসংখ্য বন্দী তালেবান সদস্যদের মুক্ত করেছে গোষ্ঠীটি। ফলে দলটির শক্তি বৃদ্ধি পেয়েছে তাতে সন্দেহ নেই। জেল থেকে বেরিয়ে যোগ দিয়েছে আফগান সরকারের বিরুদ্ধে লড়াইয়ে। তালেবান অভাবনীয় সাফল্য পাচ্ছে। গত 8 দিনে তাদের সাঁড়াশি আক্রমণে সরকারকে হিমশিম খেতে হচ্ছে তাই স্পষ্ট। পরিস্থিতি এতটাই বেগতিক যে তালেবানরা আফগান সরকারকে নিঃশর্ত আত্মসমর্পণের প্রস্তাব দিতে পারে বলে জোর গুঞ্জন রয়েছে। আর তালেবানের স্বপ্নের কাবুল দখলে যদি আফগান সরকার বাধা হয়ে দাঁড়ায়, তবে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালাবে গোষ্ঠীটি। কোনো সন্দেহ নেই আফগান সেনাবাহিনী কি হয়েছিল এ নিয়ে কোনো একদিন হয়তো বই ছাপা হবে। এমনকি বহু বছর ধরে আলোচনা চলবে তাদের দুরবস্থার পেছনে কারণ নিয়ে। হয়তো সেটি মানুষ খুঁজবে। অনেকে বলবে দুর্নীতিতে লড়াই করার ইচ্ছাশক্তির ঘাটতি এবং মার্কিন সেনাদের প্রস্থানে যে শূন্যতা তৈরি হয়েছে তাতে সম্ভবত আফগান সামরিক বাহিনীর পরাজয়ে ভূমিকা রাখছে। যদিও আফগান নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গত কয়েক বছর ধরে দুর্নীতির খবর প্রকাশ করে আসছে মার্কিন সরকার। সেনাদের জন্য রাখা বরাদ্দ অর্থ অবৈধভাবে আফগান কমান্ডাররা নিয়মিত নিজেদের পকেটে ঢুকিয়েছে, কালোবাজারে বেচে দিয়েছে ভারী অস্ত্র, এমনকি সেনা সংখ্যা নিয়ে ভুলভাল তথ্য প্রকাশ করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে আফগান বাহিনী গত 20 বছর ধরে মার্কিন বিমান বাহিনীর আক্রমণের ওপর নির্ভরশীল হয়ে পড়েছিল। সবচেয়ে বাজে দিক ছিল দেশটির নিরাপত্তা বাহিনীকে কখনোই কার্যকর নেতৃত্ব দিতে দেখা যায়নি। দেশের নেতৃত্ব দেওয়ার মতো সামর্থ্য ছিল না আফগান বাহিনীর। এক্ষেত্রে তারা মার্কিন কমান্ডারদের ওপর নির্ভরশীল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এখন পর্যন্ত তালেবান গোষ্ঠী সব দিক থেকে এগিয়ে রয়েছে, আর সরকারের হাতে রয়েছে মাত্র 3টি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ। প্রতিরক্ষা বাহিনীর হাতেও কার্যকর জনবল সংকটে ভুগছে। এমন পরিস্থিতিতে আফগান সেনাবাহিনীর ব্যর্থতায় কাবুলের দিকে অগ্রসর হচ্ছে তালেবান। এই সংকটে চুক্তিতে পৌঁছাতে তালেবান আফগান সরকারকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। কিন্তু কার্যত তালেবানের হাতে এখন আলোচনা সব কার্ড। আর তারা জানিয়ে দিয়েছে প্রেসিডেন্ট আশরাফ ঘানি ক্ষমতা না ছাড়লে তাদের দিক থেকে কোনো ছাড় দেওয়া হবে না। 9/11-র ঘটনায় লাদেনের যুক্ত থাকার প্রমাণ নেই বললেন তালেবান মুখপাত্র। বহুল আলোচিত 9/11-র ঘটনায় আল কায়দা নেতা ওসামা বিন লাদেনের যুক্ত থাকার কোনো প্রমাণ নেই, এমনটাই দাবি করেছেন তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। বুধবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন তিনি। 2001 সালে 11 সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ার ও পেন্টাগনে চালানো ওই বিমান হামলায় নিহত হয় প্রায় 3000 মানুষ। এই ঘটনায় আল কায়দা দলটির নেতা ওসামা বিন লাদেনকে দায়ী করে যুক্তরাষ্ট্র।
এরপরে মূলত আফগানিস্তানের যুদ্ধে জড়ায় ওয়াশিংটন। ২০ বছর পর মার্কিন সেনারা যখন দেশে ফিরছে, তখন সেখানে ফের ক্ষমতায় তালেবান। মার্কিন বাহিনী চলে যাওয়ার পর আফগানিস্তানকে ফের সন্ত্রাসবাদের ঘাঁটিতে পরিণত হবে? এনবিসি নিউজের এমন প্রশ্নের উত্তরে জবিউল্লাহ মুজাহিদ বলেন, ২০০১ সালে ওসামা বিন লাদেন যখন আমেরিকানদের জন্য একটি ইস্যু হয়ে দাঁড়ান, তখন তিনি আফগানিস্তানে ছিলেন। যদিও তার জড়িত থাকার কোনো প্রমাণ ছিল না। তারপর এখন আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আফগানিস্তানের ভূখণ্ড কারো বিরুদ্ধে ব্যবহার করা হবে না। এক পর্যায়ে এনবিসি নিউজের সাংবাদিক রিচার্ড অ্যাঙ্গেল বলেন, এত কিছুর পর এখনও তালেবান সে ঘটনার দায় স্বীকার করছে না। উত্তরে জবিউল্লাহ মুজাহিদ বলেন, কোনো প্রমাণ নেই। ওই যুদ্ধের ২০ বছর পরও ৯/১১-র ঘটনায় তার যুক্ত থাকার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের যুদ্ধের কোনো ন্যায্যতা ছিল না, এটা ছিল যুদ্ধের অজুহাত মাত্র। তালেবান ঠেকাতে ৯,০০০ সেনা নিয়ে প্রস্তুত নর্দার্ন অ্যালায়েন্স। পঞ্চশীল লড়বে তালেবানের বিরুদ্ধে। ৯,০০০ সেনা নিয়ে তৈরি আহমেদ মাসুদের নেতৃত্বে নর্দার্ন অ্যালায়েন্স। প্রবল শক্তিশালী তালেবানের বিরুদ্ধে তারা লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে। তালেবান ঘিরে রেখেছে পঞ্চশীল উপত্যকা, আশেপাশের এলাকাও তারা দখল করে নিয়েছে। কিন্তু আহমেদ মাসুদের নেতৃত্বে নর্দার্ন অ্যালায়েন্স লড়াইয়ের জন্য তৈরি। আহমেদ মাসুদ জানিয়েছেন, আমি আহমেদ শাহ মাসুদের ছেলে, আত্মসমর্পণ শব্দটা আমার অভিধানে নেই। মাসুদ দাবি করেছেন, হাজার হাজার মানুষ তাদের ফৌজে যোগ দিয়েছেন। একটি প্রথম সারির ফরাসি দৈনিকে প্রকাশিত এক সাক্ষাৎকারে মাসুদ ফরাসি প্রেসিডেন্ট সহ অন্য রাষ্ট্রনেতাদের কাছে আবেদন জানিয়ে বলেছেন, আমরা নর্দার্ন অ্যালায়েন্সকে সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করব। কিন্তু তিনি জানিয়েছিলেন, কিছুদিন আগে আমি বিদেশি শক্তিগুলোকে সাহায্য করতে বলেছিলাম, কিন্তু ওরা করেনি। আজ ওরা বুঝতে পারছে সে সিদ্ধান্ত ভুল ছিল। পঞ্চশীল উপত্যকায় হিন্দুকুশ পাহাড়ের পাদদেশে আহমেদ মাসুদের বাবা আহমেদ শাহ মাসুদ সোভিয়েত আক্রমণের সময় এবং তারপর তালেবান শাসনের সময় লড়াই করে পঞ্জশিরকে মুক্ত রাখতে পেরেছিলেন। তাজিক জনগোষ্ঠীর মানুষ এখানে থাকেন, তারা তালেবানকে পছন্দ করে না। দিন কয়েক আগে বলা হচ্ছিল মাসুদ তালেবান নেতাদের সঙ্গে কথা বলছেন, তিনি লড়াই এড়াতে চাইছেন। কিন্তু ফরাসি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে মাসুদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি লড়াই করবেন। নর্দার্ন অ্যালায়েন্সে পপুলার রেসিস্ট্যান্স ফ্রন্ট আছে। তার নেতা তারিক আকমল জানিয়েছেন, তালেবান যেদিক থেকে ঢোকার চেষ্টা করুক না কেন তারা প্রস্তুত, লড়াই হবে। আর তাদের কাছে অবস্থানগত সুবিধা আছে, ফলে তালেবানকে প্রতিরোধ করার ক্ষমতা তাদের আছে। আশরাফ গনির আমলে ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ নর্দার্ন অ্যালায়েন্সে আছেন, তার অনুগত সেনারাও আছেন। তাছাড়া কাবুল থেকে বেশ কিছু আফগান সেনা তাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরুল্লাহ জানিয়েছেন, তালেবান মিথ্যা প্রচার করছে। তারা বলছে পঞ্জশিরের কিছু এলাকা তারা দখল করে নিয়েছে, তা মিথ্যা। তালেবানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি পেন্টাগন। আফগানিস্তান ইস্যুতে একটি সংবাদ সম্মেলন করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। এতে আফগান নাগরিকদের কাবুল বিমানবন্দরে যেতে তালেবানের বাধা দেওয়ার প্রসঙ্গে পেন্টাগনের প্রেস সেক্রেটারি জন কিরবির কাছে জানতে চাওয়া হয়। জন কিরবি জানান, বিমানবন্দরের গেটে ৩০টিরও বেশি কনসুলার কার্যালয় স্থাপন করা হয়েছে আর মার্কিন বাহিনী তাদের সহায়তা করেছে। এসব কনসুলার কার্যালয় থেকে যেসব ব্যক্তিদের যুক্তরাষ্ট্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছে তাদের পরিচয় এবং প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে।
পেন্টাগনের প্রেস সেক্রেটারি জন কিরবি জানান, তার বাইরে তালেবান চেকপয়েন্টে স্থাপন করা হয়েছে আর আমরা তালেবান কমান্ডারদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি যে কাদের আমরা নিতে চাই, তাদের পরিচয় কি, তারা দেখতে কেমন, বৈধ কাগজ কোনগুলো। জন কিরবি বলেন, এই যোগাযোগ প্রতিদিনই হচ্ছে। আমাদের তালেবানের সঙ্গে সরাসরি কথা বলে জানাতে হচ্ছে কাদের আমরা নিতে চাই। তবে তিনি স্বীকার করেন যে এর প্রতিটি প্রক্রিয়াতেই যুক্তরাষ্ট্রের জোরালো নিয়ন্ত্রণ নেই। কাবুল বিমানবন্দরে সন্ত্রাসী হামলার সতর্কতা জারি। আফগানিস্তানের রাজধানী কাবুল বিমানবন্দরে সন্ত্রাসী হামলার ব্যাপারে আশঙ্কার কথা জানিয়ে নিজ নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে বেশ কয়েকটি দেশ। নাগরিকদের সেখানে ভ্রমণ না করারও অনুরোধ করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য নিজেদের দেশের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে। যারা কাবুল বিমানবন্দরের বাইরে অবস্থান করছেন, অবিলম্বে সেখান থেকে তাদের চলে যেতে বলা হয়েছে। আফগানিস্তানের নিয়ন্ত্রণ তালেবান নিয়ে নেওয়ার পর কাবুল থেকে ৮২,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ৩১ আগস্টের মধ্যে নিজেদের দেশের নাগরিকদের সরিয়ে নেওয়ার চেষ্টা করছে বিভিন্ন দেশ। ওই সময়ের মধ্যে মার্কিন সেনারা আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার কথা রয়েছে। এদিকে হাজার হাজার মানুষ কাবুল বিমানবন্দরের ভেতর এবং বাইরে অপেক্ষায় আছে। তাদের সবার প্রত্যাশা, সে দেশ ছেড়ে তারা চলে যাওয়ার সুযোগ পাবে। তালেবান অবশ্য ৩১ আগস্টের পর সময়সীমা বাড়ানোর বিরোধিতা করেছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন দাবি করেছেন, ৩১ আগস্টের পরও বিদেশিদের এবং আফগানদের সে দেশ ছেড়ে যেতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তালেবান। বৃহস্পতিবার অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী ম্যারিজ পায়েন বলেছেন, সেখানে সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকি রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বলা হয়, কাবুল বিমানবন্দরের আবি গেট, পূর্ব গেট এবং উত্তর গেটে অবস্থানরতরা যেন অবিলম্বে স্থান ত্যাগ করে। সে সতর্কতা জারির ঘণ্টাখানেকের মধ্যে অস্ট্রেলিয়া ঝুঁকির কথা জানায়। জানা গেছে, ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর থেকেও ঝুঁকির কথা জানানো হয়েছে। তাদের বক্তব্য, আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। কাবুল বিমানবন্দরে সন্ত্রাসী হামলার চরম শঙ্কা রয়েছে বলে জানিয়েছে তারা। বিবিসি বলছে, নিরাপত্তা হুমকির বিষয়ে কোনো দেশে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানায়নি। তবে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আফগানিস্তান ইসলামিক স্টেট বা আইএসের হুমকি বাড়তে থাকায় মার্কিন নেতৃত্বাধীন প্রত্যাহার শিগগিরই শেষ হয়ে যেতে পারে। আফগানিস্তান ছাড়তে দৌড়ঝাঁপে পশ্চিমারা। আফগানিস্তান থেকে আগামী ৩১ আগস্টের মধ্যে সব বিদেশি সেনা নাগরিকদের বের হয়ে যেতে বলেছে তালেবান। এরপর তারা সময় বাড়াবে না বলে জানিয়েছে। ৩১ আগস্টের পর বিদেশি সেনারা আফগানিস্তানের মাটিতে অবস্থান করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তালেবান। কোনো কোনো মহল থেকে সময় বাড়ানোর আবেদন জানানো হলেও তাতে রাজি হয়নি তারা। এমন পরিস্থিতিতে নির্ধারিত সময়ের মধ্যে কাবুল ছাড়ার জন্য পশ্চিমা নাগরিকদের মধ্যে রীতিমতো হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। নির্ধারিত সময়ের মধ্যে সব বিদেশি আফগানিস্তান ত্যাগ করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে অনেকে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যত তাড়াতাড়ি সরতে পারি ততই মঙ্গল। অপরদিকে তালেবানের সঙ্গে প্রথম কূটনৈতিক যোগাযোগ স্থাপন করেছে চীন। এমনকি চীনের প্রেসিডেন্টের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের টেলিফোনে আফগানিস্তান বিষয় নিয়ে আলাপও হয়েছে।
অন্যদিকে তালেবানের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে জার্মানিও। জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা ম্যার্কেল বলছেন, তার দেশ তালেবানের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। ব্রিটেন ও ফ্রান্স বলছে, চলতি মাস শেষ হওয়ার আগে তারা আফগানিস্তান থেকে তাদের সব নাগরিক এবং তাদের সহযোগী আফগানদের সরিয়ে নিতে সমর্থন হবে। প্রেসিডেন্ট বাইডেন কাবুল বিমানবন্দর থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সময়সীমা বাড়াতে অস্বীকৃতি জানানোর পর এ দুটি দেশ একথা ঘোষণা করল। ফ্রান্সের ইউরোপ বিষয়ক মন্ত্রী ক্লেমেন্তো বোন বলেছেন, আফগানিস্তানে সেদেশের উদ্ধার অভিযান বৃহস্পতিবারের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডমিনিক রাব বলেছেন, দ্বৈত নাগরিকত্ব নেই এমন ব্রিটিশ নাগরিকদের বেশিরভাগকেই ইতিমধ্যে আফগানিস্তান থেকে বের করে আনা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, Russia, Belarus, Ukraine, Kyrgyzstan, Tajikistan ও উজবেকিস্তানের ৫০০রও বেশি নাগরিকদের কাবুল থেকে বের করে আনার জন্য তারা ৪টি বৃহদায়তন সামরিক বিমান পাঠিয়েছে। কাবুল বিমানবন্দরে গেটের বাইরে দেশ থেকে মরিয়া লোকজনদের ভিড় লেগে আছে। সবার মধ্যে হুড়োহুড়ি কাবুল ছাড়ার জন্য। এয়ারপোর্টে গেট পর্যন্ত পৌঁছাতে মানুষজনকে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। কাবুল বিমানবন্দর থেকে প্রতি ঘন্টাতেই যাত্রী বোঝাই উদ্ধারকারী বিমানের ফ্লাইট আকাশে ডানা মেলছে। হুড়োহুড়ির কারণে আশঙ্কা হচ্ছে, যাদের রওনা হওয়ার কথা ছিল তাদের কাউকে কাউকে বাদ দিয়েই ফ্লাইটগুলোকে বিমানবন্দর ত্যাগ করতে হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।